রথযাত্রা হয়ে গেল 27শে জুন, উল্টো রথ 5ই জুলাই। সারা পৃথিবীতেই যেখানে যেখানে হিন্দু ধর্মাবলম্বীরা আছেন বা ইসকনের যে সংগঠন আছে, সর্বত্র জায়গায় তো রথ হচ্ছে, মানে হিন্দুদের অনুষ্ঠান রথ সর্বত্র হচ্ছে। আজকের যে অনুষ্ঠানটা আপনাদের সামনে হাজির করছি সেটা হচ্ছে যে ঐতিহাসিক তথ্য কি বলছে। ঐতিহাসিক তথ্য কি বলছে যে পুরীর যে রথ, সে রথটি হিন্দু মন্দির? তারা বলতেই পারেন হিন্দু মন্দির, কিন্তু বিবেকানন্দের মতন লোক বাণী ও রচনার পঞ্চম খণ্ডের 158 নম্বর পৃষ্ঠায় পরিষ্কার উল্লেখ করছেন, আমরা পুরীর যে মন্দিরকে হিন্দু মন্দির বলে জানি সেটি আদপেই হিন্দু মন্দির নয়, সেটা হচ্ছে বৌদ্ধ মন্দির, বৌদ্ধ সংস্কৃতি। এটা আমরা দখল করে নিয়েছি। আগামী দিনেও এরকম আরও কাজ করতে হবে। আপনারা বাণী ও রচনার পঞ্চম খণ্ডের 158 নম্বর পৃষ্ঠায় যদি দেখেন এটি পেয়ে যাবেন। তো আমরা চাইছি যে এই বিষয়টা আমাদের দর্শক বন্ধুদের কাছে তুলে ধরতে, যে বিবেকানন্দ এই কথাটা কেন বললেন, তার জন্য একটা প্রতিবেদন তো দেখতে হবে আপনাদের। চলুন দেখে নিন একটা প্রতিবেদন।
ঐতিহাসিক ভেঙ্কটেশ্বর বলেছেন, ত্রিতত্ত্ববাদের বিস্তৃতি পৃথিবী জুড়েই। বৈদিক ত্রিতত্ত্ববাদে অগ্নি, বায়ু, আদিত্যের কথা আছে। মহেঞ্জোদারোতে 382 নম্বর শিল প্রাপ্ত একটি তিন মাথাওয়ালা বাইসন জাতীয় বন্য মহিষের উল্লেখ আছে। গ্রিক সভ্যতাতেও আর্গোসে তিন চোখওয়ালা জিউসের দেবতার বর্ণনা মেলে, যা আকাশ, সমুদ্র ও পৃথিবীর প্রতীক।
ঐতিহাসিকেরা তন্ত্রবাদের উৎপত্তি নিয়ে গবেষণা চালিয়ে দেখেছেন বিষয়টি বৌদ্ধ ধর্ম থেকে এসেছে। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী বৌদ্ধ ধর্মের ত্রিতত্ত্ববাদে ধ্যানী বুদ্ধ, বোধিসত্ত্ব ও দেবী হেরুকা, ব্রজবাহারী বা মঞ্জুশ্রী সৃষ্টির কথা উল্লেখ করেছেন। হিন্দুত্ববাদে পুরীর মন্দিরের এই তিন বৌদ্ধ দেবতা জগন্নাথ, বলরাম ও সুভদ্রায় পরিণত হয়েছে। ঐতিহাসিক তথ্য আরও বলছে, পুরীর দেবতা জগন্নাথ একদিকে অন্ত্যজ শ্রেণী শবরদের আরাধ্য, জৈনদের জিনামূর্তি, বৌদ্ধদের ত্রিরত্ন, তেমনি হিন্দুত্বের শাক্ত ও শৈবদের ভৈরব, বৈষ্ণব রামানুজের নারায়ণ ও চৈতন্যের কৃষ্ণমূর্তি।
বিবেকানন্দের বক্তব্য অনুযায়ী পুরীর মন্দির বৌদ্ধ মন্দির। এ বিষয়ে আরও বিস্তারিত কিছু জানাবার আছে আপনাদের, কিন্তু তার আগে যেটা দরকার সেটা হচ্ছে উড়িষ্যার সামাজিক একটি মানে পরিবৃত্ত যাকে বলে, সেটা একটু আপনাদের কাছে তুলে ধরা। তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই পুরীতে সামাজিক অবস্থাটা কি ছিল অতীতে, কোন অবস্থার মধ্যে পুরীর মন্দির তৈরি হলো, কেন বৌদ্ধরা দাবি করছেন যে এই মন্দিরটি তাদের বৌদ্ধ স্তূপের ওপর নির্মিত হয়েছে, কেন জৈনরা বলছেন এটা তাদের। আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে শুধু জগন্নাথের রথযাত্রা কিন্তু নয়, হিন্দু ধর্মের পরবর্তীকালে আমরা দেখেছি যে শৈব, শাক্ত, গাণপত্য সব সম্প্রদায়ই কিন্তু তারা রথ যাত্রা করেন। আবার এই রথযাত্রার খবর আমরা কিন্তু পাচ্ছি গ্রিক পুরাণের কাহিনীতেও পাচ্ছি, সেখানেও গ্রিক দেবতাকে রথে বসিয়ে রথযাত্রা করা হতো। যাই হোক, প্রথমে আপনাদের আমি এই উড়িষ্যার যে পটভূমি, যে মুহূর্তে এই মন্দির স্থাপন হলো সেই মুহূর্তের কথাগুলি আপনাদের কাছে একটুখানি তুলে ধরছি একটা প্রতিবেদনের মধ্য দিয়ে। দেখুন।
ওড়িশা শব্দটি সংস্কৃত অন্ধ্র শব্দের অপভ্রংশ। অন্ধ্র এখানকার আদিম ভূমিপুত্র। গ্রিক ঐতিহাসিক প্লিনি বলেছেন, ওড়িশার প্রধান উপজাতি ম্যালোডেস ও সুপারি, এরাই মুন্ডা ও শবর। আর্য সভ্যতার আগ্রাসনে পিছু হটে যায় আদিবাসীরা। এই ঘটনা পৃথিবীর সর্বত্রই। তীর্থ দর্শনে হিন্দুরা পুরীতে আসেন জগন্নাথ দেবের দর্শন করতে, অথচ শবরদের দাবি মতো তাদের ধর্মবিশ্বাস, শাস্ত্র, দেবদেবী হিন্দুদের থেকে আলাদাই ছিল। বেদে এই ভূমিপুত্রদেরই দস্যু ও ম্লেচ্ছ বলা হয়েছে।
এই ওড়িশাতেই আদিবাসীদের ধর্ম ছাড়া প্রথম যে ধর্মের আগমন হয় তা ছিল জৈন ধর্ম। জৈনদের দাবি, জগন্নাথ আসলে ঋষভদেব বা পার্শ্বনাথের প্রতিভূ। পণ্ডিত নীলকণ্ঠ দাসও লিখে গেছেন, কলিঙ্গ উপকূলে যে কালো পাথরটি পাওয়া যায় সেটি আসলে জৈন প্রতীক, পরে যার নামকরণ হয় নীলমাধব। নীলমাধব নামটি এসেছে মহাযানী বৌদ্ধদের শূন্যবাদ মতের প্রভাবে। নীল অনস্থিত ঘন কালো, মা সৃজন শক্তি পিতাভ, ধব দাস্য বা বিশ্ব প্রপঞ্চ সাদা। মন্দিরের সুদর্শন চক্রটি প্রথমে জৈনদের, পরে বৌদ্ধদের ধর্মচক্র বলা হয়। বৌদ্ধরা দাবি করেছিলেন জগন্নাথ মূর্তিটি আসলে বুদ্ধ মূর্তি, যার মধ্যে ধর্ম, সংঘ, বুদ্ধ এই তিনের প্রকাশ। হিন্দুরা কি তাই বাধ্য হয়ে বুদ্ধকে বিষ্ণুর নবম অবতার হিসেবে মান্যতা দিয়েছে? ভুলে গেলে চলবে না, বুদ্ধদেব কিন্তু ভগবান বা সৃষ্টিকর্তায় বিশ্বাসী ছিলেন না। আর্য প্রভাবিত হিন্দু ধর্মের সমর্থকেরা তাই অনার্য ও ম্লেচ্ছদের সঙ্গে আপোষে যেতে বাধ্য হন, এমনই মত অভিজ্ঞ মহলের একাংশের।
ও আরেকটি কথা, হিন্দুদের দেবদেবীর মূর্তি মূলত পাথরের নয়তো মাটির। এক্ষেত্রে জগন্নাথ মূর্তিত্রয় কাঠের। প্রশ্ন ওঠে মূর্তি পরিকল্পনা নিয়েও। ভিন্ন দেখতে এই মূর্তিত্রয়ের রহস্যই বা কি? নৃতত্ত্ববিদদের গবেষণা বলছে শবরেরা আদিম কোল জাতির অন্তর্গত। শবরদের মধ্যে দুটি শ্রেণী, পার্বত্য সাওড়া, দুই সমতলী সাওড়া। পার্বত্য শবরেরা জাদুটোনায় অর্থাৎ কালো জাদুতে বিশ্বাসী ছিলেন। অন্যদিকে সমতলী শবরেরা আর্যদের আধিপত্যে প্রভাবিত হয়ে হিন্দু হয়ে যান। নিজস্ব ভাষা ভুলে ওড়িয়া ভাষাকেই মাতৃভাষা করে নেয়। প্রাচীন ইতিহাস বলে শবর বা সাওড়া উপজাতি জগন্নাথের দয়িতা, অর্থাৎ আপনজন। পুরীর অন্যতম আরাধনার উৎসব রথযাত্রা। রথ প্রথমে ছিল সূর্যদেবের, গ্রিক পুরাণও তাই বলছে। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে পশ্চিম চীনের সুইংকীয় প্রদেশে বুদ্ধ মূর্তিকে রথে বসিয়ে রথযাত্রা উৎসব হতো। জায়গাটির নাম ছিল খোটান। প্রথমে খোটানের রাজা রথের পথে জল ছিটিয়ে ঝাড়ু মেরে পরিষ্কার করতেন। চীনের পরিব্রাজক ফা হিয়েন তার চাক্ষুষ অভিজ্ঞতা লিপিবদ্ধ করে গেছেন। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে ওড়িশায় বৌদ্ধ প্রভাব বাড়তে দেখেছেন আরেক চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং।
অন্যদিকে জৈনদের দাবি রথযাত্রা তাদের উৎসব। জৈন তীর্থঙ্করের নামের শেষে নাথ যোগ হয়, যেমন আদিনাথ, পার্শ্বনাথ, ঋষভনাথ। এই নিয়মেই জগন্নাথ। জগন্নাথ মন্দিরেও রয়েছে জৈনবাদীদের সপক্ষে আরও প্রমাণ।
মন্দিরে জগন্নাথ দর্শন পেরোতে হয় 22 ধাপের সোপান। জৈনরা বলেন এই 22টি ধাপ 22টি পাহাড়, 22টি সিঁড়ি হলো 22টি পাপ। প্রথম 5 সিঁড়িতে পঞ্চ ইন্দ্রিয় পাপ, দেখার পাপ, শোনার পাপ, ঘ্রাণের পাপ, স্বাদের পাপ, ছোঁয়ার পাপ। পরবর্তী 5টি সিঁড়ি প্রাণের প্রতীক। পরবর্তী 5টি সিঁড়ি পঞ্চভূত, পৃথিবীর জল, আগুন, বাতাস ও আকাশ। পরের দুটি হল বুদ্ধি ও অহংকার। এই 22টি ধাপ অতিক্রম করলেই দেব দর্শন। অন্যদিকে ভগবত পুরাণ মতে 22টি সিঁড়ি 22 পাহচা। এই 22 অবতার হলেন চতুরাসন, নারদ, বরাহ, মৎস্য, মঞ্চ, নারায়ণ, কূর্ম, প্রসীনগর্ভ, দত্তাত্রেয়, পৃথু, রাসব, নরসিংহ, ধন্বন্তরী, মোহিনী, বামন, পরশুরাম, রাঘবেন্দ্র, বৎস, বলরাম, কৃষ্ণ ও কল্কি। ভিন্ন মতে 22টি সিঁড়ি হল যোগ দর্শনের 22টি তত্ত্ব, যেমন পঞ্চভূত, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার ইত্যাদি। রথযাত্রা যেমন জৈনরা নিজেদের বলে দাবি করেন, বৌদ্ধদের দাবিও এক। শঙ্করাচার্য মোটামুটি সন্ধির প্রস্তাব দিয়ে বিষ্ণুর অবতার হিসেবে বুদ্ধদেবকে মেনে নিলেন। শোনা যায় বৌদ্ধ ও হিন্দু ধর্মের সমর্থকদের সাঁড়াশি চাপে জৈন ধর্ম ওড়িশা তথা পূর্ব ভারত থেকে পিছু হটে যায়। পৃথিবীর পূর্ব গোলার্ধে 20 থেকে 21শে জুন আষাঢ় মাসে কর্কট ক্রান্তির লগ্ন সূচিত হয়। দিন হয় দীর্ঘতম, রাত্রি ক্ষুদ্রতম। সূর্যের আরাধনার প্রকৃষ্ট সময়। সূর্যের এই আয়ন বা চলনই জগন্নাথের রথযাত্রা উৎসবের মধ্য দিয়ে পালিত হয়। প্রত্যেক বছরই তাই রথযাত্রার তিথি কর্কট ক্রান্তির অংশে পড়ে। বৌদ্ধ, জৈন বা হিন্দু যারাই রথযাত্রা তাদের উৎসব বলে দাবি করুন না কেন, রথ মূলত সৌর দেবতারই। সূর্যের তিনটি রূপ, জগন্নাথ কৃষ্ণাভ, স্বয়ং সূর্যের রূপ, সুভদ্রা দীপ্ত মধ্যাহ্ন পীতাভ রূপ, বলরাম প্রভাতী সূর্যের কোমল ছটা শ্বেত শুভ্র। জগৎ শব্দের মূলে গম ধাতু, গতিশীলতার প্রতীক। রথ তিনটি, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার তিনটি স্তম্ভ, আইন, শাসন, বিচার। কথিত আছে সত্যযুগে অবন্তীরাজ সূর্যবংশীয় ইন্দ্রদ্যুম্ন বিদ্যাপতিকে পাঠান আজকের ওড়িশা, সেদিনের অন্ধ্রে। বিদ্যাপতি শবর গৃহে নীলমাধবরূপী জগন্নাথের সন্ধান পান। 1000 কিউবিক মন্দির গড়ে তোলেন তিনি। পৌরাণিক যুগের সেই মন্দির ধ্বংস হলে রাজা যযাতি কেশরী মন্দির গড়েন। সেই মন্দিরও কালের স্রোতে ধ্বংস হয়। 1198-তে রাজা অনঙ্গ ভীমদেব 5 লক্ষ তোলা সোনার বিনিময়ে এখনকার মন্দিরটি গড়ে তোলেন। 670 বাই 640 ফুট এখনকার মন্দির 20 বাই 24 ফুট প্রাচীরে ঘেরা। জৈন ও বৌদ্ধদের পাশাপাশি শৈবরাও রথযাত্রাকে নিজেদের প্রথা বলে দাবি করেন। প্রাচীন যুগে নেপাল রাজ ভক্ত ছিলেন ধর্মগুরু মৎস্যেন্দ্রনাথের। স্বপ্ন দেখেন নেপাল রাজ্যের খরা কাটাতে বঙ্গদেশ থেকে গুরুকে নিয়ে আসতে হবে। গুরু মৎস্যেন্দ্রনাথ তখন বয়সের ভারে ক্লান্ত। মৎস্যেন্দ্রনাথ ছিলেন কুমিল্লার রানী ময়নামতির পুত্র, সেন বংশের সন্তান। চন্দ্রবংশীয় এই সেনেরা বখতিয়ার খিলজির পর 200 বছর রাজত্ব করেন। প্রথমে ঢাকার কাছে রামপালে ছিল রাজধানী। আষাঢ় মাসের শুক্লা তিথিতে মানুষে টানা কাঠের রথে করে গুরু মৎস্যেন্দ্রনাথকে নেপালে নিয়ে আসেন নেপালের রাজা। নেপালে তৎকালীন রাজধানী ছিল ললিত পাঠান, বর্তমানে যা ললিতপুরা। গুরু আসতেই নাকি নেপালে বৃষ্টি হয়। নেপালে গুরু ছিলেন গুন্ডিচায়, অর্থাৎ গুন্ডি নিনি চি চি, অর্থাৎ সুরক্ষিত বিশ্রামাগার। পুরীতে আবার এই গুন্ডিচাকে বলা হয় জগন্নাথ দেবের মাসির বাড়ি। মৎস্যেন্দ্রনাথ অনেকগুলি যোগ কৌশল উদ্ভাবন করেন। দক্ষিণ ভারতে পাণ্ড্য, চোল, পল্লব রাজাদের সময় বিষ্ণু ও শিবকে রথে চড়িয়ে শোভাযাত্রা করা হতো। পরে যা বাংলার ঢাকা ও বিক্রমপুরে চালু হয়। ভোজরাজ বিহারেও এই রথযাত্রা প্রথা চালু করেছিলেন। উৎকল রাজ্যের কেশরী বংশের রাজারা পুরীতে প্রথম রথযাত্রা শুরু করেন।
চীনা পরিব্রাজক হিউয়েন সাং এসছেন ভারতবর্ষে, তেমনই এসছেন ফাইয়েন। ফাইয়েন যখন তার একটি বিবরণ লিখেছেন ভারতবর্ষে এবং এই রথযাত্রা সম্পর্কেও তিনি লিখেছেন। তিনি লিখেছেন এই ভারতবর্ষে এসেও তিনি দেখেছেন যে বৌদ্ধ ধর্মের যারা আছেন তারা বুদ্ধদেবকে রথে বসিয়ে তারা একটি রথযাত্রা উৎসব করত। তার বিস্তৃত বিবরণটা ফাইহেন সাং দিয়েছেন। অন্যদিকে যবে থেকে হিন্দু সংস্কৃতির জায়গাটা তৈরি হলো, সেখানে বিভিন্ন দেব দেবীকে বসেও এই রথযাত্রার উৎসব পালিত হয়ে এসছে। রথযাত্রা কেন না, এখানে কিন্তু ওই সূর্যের সঙ্গে রথযাত্রার একটা সম্পর্ক আছে। দেখুন একটি প্রতিবেদনে।
পুরাতত্ত্ববিদ রাজেন্দ্রলাল মিত্র বলেছেন, বুদ্ধদেবের জন্মোৎসব পালন বৌদ্ধরা করত রথে বিগ্রহ চাপিয়ে। সেখান থেকেই ভারতে রথযাত্রার প্রচলন শুরু। এই সম্পর্কে লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশন প্রকাশিত দ্বিমাসিক পত্রিকা মাতৃশক্তির অষ্টম বর্ষ দ্বিতীয় সংখ্যা 1415-তে রথযাত্রা উৎসব বিবর্তন ও প্রভাব নিবন্ধে অরুণা চট্টোপাধ্যায় লিখেছেন, চীন পরিব্রাজক ফাহিয়েন চীনের খোটন রাজ্যে অবস্থানকালে বুদ্ধের রথযাত্রা বর্ণনা করে যে তথ্য লিপিবদ্ধ করেছেন তা থেকে জানা যায়, চতুর্থ মাসের প্রথম দিবসে নগরের সমস্ত রাস্তায় ঝাঁট ও জল দেওয়া হতো, রাজপথ নানারূপ ধ্বজা পতাকায় ভূষিত হতো, নগরের গোপুরের ওপর চন্দ্রাতপ সাজানো হতো। রাজা মহাযানের সমধিক সম্মান করতেন বলে সর্বপ্রথমে মহাযান মতাবলম্বীরা গোমতী বৌদ্ধাচার্যগণের প্রতিমাগুলি বার করত। নগর থেকে প্রায় 34 মাইল দূরে তাদের বিগ্রহের জন্য রথ প্রস্তুত হতো। রথটা ছিল চার চাকার, উচ্চতায় প্রায় 30 ফিট, সপ্ত মহারত্ন সুশোভিত, দেখতে যেন একটা সচল রাজপ্রাসাদ।
বিবেকানন্দ তার বাণী ও রচনা গ্রন্থের 158 নম্বর পৃষ্ঠায় পঞ্চম খণ্ডে তিনি যে উল্লেখ করেছেন যে পুরীর মন্দির আসলে বৌদ্ধ মন্দির। কিন্তু শুধু বিবেকানন্দ নন, দীনেশচন্দ্র সেন, তিনি কিন্তু বাংলা নিয়ে অনেকগুলি বই লিখেছেন। তার মধ্যে অন্যতম একটি বই হচ্ছে বৃহৎবঙ্গ। সেই বইতে তো তিনি পরিষ্কার করে উল্লেখ করেছে যে ব্রাহ্মণ্যবাদী হিন্দু সংস্কৃতি কিভাবে বৌদ্ধ সংস্কৃতিকে নিজেদের মধ্যে করায়ত্ত করেছে এবং হুবহু টুকলি করেছে, কিন্তু কোথাও কৃতজ্ঞতা স্বীকার পর্যন্ত করেনি। এটা আপনারা দীনেশচন্দ্র সেনের যদি বৃহৎবঙ্গ বইটি দেখেন তার মধ্যে এর উল্লেখটা পাবেন। শুধু বিবেকানন্দ বা দীনেশচন্দ্র সেন নন, দেশি বিদেশি অনেক ঐতিহাসিক তারাও কিন্তু এই জগন্নাথ সংস্কৃতি নিয়ে এবং এটি যে একটি বৌদ্ধ সংস্কৃতি সে বিষয়েও তারা উল্লেখ করেছেন। কি কি বলেছেন তারা সেটা একটু শুনুন।
প্রখ্যাত শিল্প ও প্রত্নতত্ত্ববিদ ডক্টর স্টেলা ক্যামব্রিজ লিখেছেন, the image of Jagannatha is clearly non Brahmanic and has Buddhist affinities. The Hindu Temple volume number 2 বইয়ের 324 নম্বর পৃষ্ঠায়। বাঙালি ইতিহাসবিদ ডক্টর রমেশচন্দ্র মজুমদার তার History and Culture of the Indian People গ্রন্থে লিখেছেন, জগন্নাথ সংস্কৃতি আদতে বুদ্ধ সংস্কৃতি, ভলিউম নাম্বার 3, পৃষ্ঠা নাম্বার 505। পুরাণে কথিত 1200 শতকে রাজা অনন্তদেব চোড় গঙ্গদেব জগন্নাথ মন্দির নির্মাণ সম্পন্ন করেন। এখানেই শব্দের জাগলারি। আসলে এক পুরনো বৌদ্ধ স্তূপ দখল করে মন্দির নির্মাণ করেছিলেন রাজা অনন্তদেব। ইতিহাসবিদ নিহারঞ্জন রায়ও তার Brahmanical Reaction and Growth of Hinduism লেখায় বলেছেন, the cult of Jagannatha represent a face of the Brahmanical appropriation of tribal and Buddhist deities, পৃষ্ঠা নম্বর 35।
আসলে বুদ্ধদেব কোনো ধর্মমত, ঈশ্বর, পাপ, পুণ্য প্রচার করেননি। মানব জীবনের বৌদ্ধিক চেতনার কথা বলেছিলেন। ফলে তাকে বেদ উপনিষদের ভ্রান্ত কৌশলী নীতিকথার বিরোধিতা করতে হয়। ভারতসহ বিশ্ব জুড়ে বহু দেশেই বুদ্ধদেব প্রতিষ্ঠিত হন মানবতার প্রতীক হিসেবে। আর্য ব্রাহ্মণ্যবাদী গোষ্ঠী নিজেদের প্রতিপত্তি প্রতিষ্ঠার জন্য বৌদ্ধ ধর্মের বহু অনুগামীদের কচুকাটা করেন, অনেকে পালিয়ে যান, বাকিরা সমঝোতা করে মহাযানী হন। আর এদের মহাযানী সম্প্রদায় পরিবর্তিত করে একদিকে বুদ্ধকে বিষ্ণুর অবতার বানিয়েছে, অন্যদিকে বৌদ্ধ সংস্কৃতিকে নিজস্ব সংস্কৃতি বানিয়ে গ্রাস করেছে ব্রাহ্মণ্যবাদীরা। সংখ্যালঘু বৌদ্ধরা ভারতে প্রতিবাদের ভাষা হারিয়েছেন। শুধু পুরী নয়, এ দেশের বহু বৌদ্ধ আরাধনাস্থল হিন্দু মন্দিরে পরিণত হয়েছে একটু একটু করে।
বুদ্ধদেব আসলে কোনো ধর্মমত প্রচার করেননি। তিনি কি বলেছেন? তিনি বলেছেন, আমি যা কথা বলছি সেটা মানবতার কথা বলছি। এই কথা আমি ঠিক বলছি না ভুল বলছি, তোমরা যুক্তি দিয়ে তর্ক করে প্রামাণ্য নথি নিয়ে তোমরা কিন্তু আমার কথা বিশ্বাস করবে, না হলে করবে না। এই এত বড় কথা কিন্তু বলেছিলেন বুদ্ধদেব। কোনো ধর্মের কোনো নেতারা কিন্তু এই কথা বলেননি। তারা প্রত্যেকেই বলে গেছেন কি, আমি যা বললাম, আমরা যা বললাম সেটাই শেষ কথা, সেটাই ঐশ্বরিক। ঐশ্বরিক গ্রন্থের কথা বলেছেন যে এটা ঈশ্বর প্রাপ্তি গ্রন্থ, তোমাদের মেনে নিতেই হবে। বুদ্ধদেব কিন্তু বলেননি, তিনি মানবতার কথা বলেছেন। এবং এই যে বিশ্ব মানবতার কথা তিনি বলেছেন, সেটা কিন্তু একটা সময় বিশ্বের প্রতিটি দেশে, প্রায় প্রতিটি দেশে মানুষ কিন্তু আস্থা অর্জন করেছিলেন এই বুদ্ধদেবের কথার ওপরে। কিন্তু যুগের প্রয়োজনে বা যুগের নিয়মে একসময় বৌদ্ধ ধর্ম কিন্তু ক্ষীণ থেকে ক্ষীণতর হতে শুরু করলো। একদিক দিয়ে মুঘল চাপ, একদিক দিয়ে ব্রাহ্মণ্যবাদী শক্তির চাপ, আরেক দিক দিয়ে বৌদ্ধ ধর্মের মধ্যে বুদ্ধদেবের বেঁচে থাকতে থাকতেই যে কি বলবো একটা ফোর্স কাজ করছিল, মানে বিভীষণ এই বুদ্ধদেবের সঙ্গে মধ্যে ছিলেন, তার মধ্যে একজন ছিলেন, তিনি হচ্ছেন তার সৎ ভাই, তার নাম দেবদত্ত। দেবদত্ত অনেকবার তো বুদ্ধদেবকে মারবারও চেষ্টা করেছিলেন। তো যাই হোক, বুদ্ধদেবের মৃত্যুর পর আস্তে আস্তে এই মোগল সাম্রাজ্যের আক্রমণে এবং হিন্দুত্ববাদের আক্রমণে একদল তো তৈরি হয়ে গেলেন মহাযানী বৌদ্ধ, যারা হিন্দুদের পথ অনুসরণ করলেন। আর যারা করতে রাজি হলেন না, তারা কিন্তু এই হিন্দুত্ববাদীদের, এই শঙ্করাচার্যের যে গ্রুপ, তাদের হাতে প্রবল মার খেয়ে কিছু মারা গেলেন, কিছু পালিয়ে গেলেন অন্যান্য দেশে, অন্যান্য জায়গায়।
তো যাই হোক, আমরা আপনাদের কাছে এটাই তুলে ধরতে চাইলাম যে যে পুরীর মন্দির নিয়ে আমরা এত কথা বলি, শয়ে শয়ে বাঙালি, হাজারে হাজারে, লাখে লাখে বাঙালি পুরীতে যান, সেখানে গিয়ে একদিকে সমুদ্র দর্শন করেন, আর একদিকে পুরীর মন্দির দর্শন করেন। অনেক যুগ থেকে এটা হয়ে আসছে। তারপর তো ছিল মাহেশের রথ, এখন তো মাহেশের রথকে ছাপিয়ে চলে গেছে দীঘার রথ, সেখানেও তো মানুষ ছুটছেন। কিন্তু হিন্দু ধর্মের দেবতা হিসেবে যার জন্য এত ছোটাছুটি, সেই দেবতা তো বৌদ্ধ ধর্মের দেবতা, একথা বলছেন শুধু বুদ্ধদেব নন, এই শুধু বিবেকানন্দ নন, আরও অনেকে বলেছেন। সব কিছু নিয়েই কিন্তু এই পর্বটা আপনাদের কাছে হাজির করলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো আপনারা একটু মন্তব্য করে জানাবেন। যদি ভালো লাগে অন্যকে শেয়ার করবেন এবং অবশ্যই লাইক দেবেন। আর আরেকটা অনুরোধ আমাদের থাকবে, সেটা হচ্ছে একটু সাবস্ক্রাইব করবেন। আমরা তাহলে উৎসাহিত হব এবং এরকম ধরনের অনেক ঢাকা পড়ে যাওয়া, চাপা পড়ে যাওয়া যেসব ঘটনাগুলো রয়েছে, সেই ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। কেন তুলে ধরাটাই আমাদের কাজ। আমাদের ট্যাগলাইন তো আপনাদের আগেই আমরা বলেছি যে অজানা তথ্য জানতে এবং রংহীন সংবাদ জানতে আপনারা দেখবেন Deegdarshan। কেননা Deegdarshan দশের পাশে, দেশের সাথে। নমস্কার।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।